হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে রবিবার 21শে জানুয়ারি পালিত হবে পুত্রদা একাদশী। অবশ্যই সকল ভক্তবিন্দুদের কাছে এটাই অনুরোধ যে সকলেই এই পুত্রদা একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা কৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে এই পুত্রদা একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। এই পুত্রদা একাদশী ব্রত পালনের সময় কিভাবে বিষ্ণুর পুজো করবেন, অবশ্যই এই পুত্রদা একাদশীর দিন কোন স্থানে কিভাবে প্রদীপ জ্বালাবেন অবশ্যই জানবেন। যদি আপনি পুত্র সন্তানের জন্য মঙ্গল কামনা করতে চান বা সন্তানের যদি সৌভাগ্যের উন্নতি করতে চান, তাহলে অবশ্যই এই পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশীর দিন অবশ্যই এইটি কাজ করতে পারেন। অবশ্যই আপনার পুত্রের শুভকামনা এবং মনস্কামনা এবং সৌভাগ্যের শিখরে অবশ্যই পৌঁছাবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। মনে করা হয় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পুত্রদা একাদশী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। যদি আপনি এই ব্রতটি উপবাস করে থাকেন তাহলে অবশ্যই স্ত্রী উভয় সন্তানের লাভের আশায় উপবাস করেন, পুজো অর্চনা করে এবং ভগবানের কাছে আপনার এবং সকল মনস্কামনাটি আপনি ভগবানের কাছে জানান। রবিবারের সকালে স্নান করে শুদ্ধবাস করবেন এবং সংকল্প নেবেন, ভগবান কৃষ্ণের কাছে সংকল্প করে এই একাদশী ব্রতটি আপনি শুরু করবেন। এরপর ভগবান বিষ্ণুর মন্দিরে দর্শনে তুলসীর পাতা, ফল, ফুল, মিষ্টি ইত্যাদি নিবেদন করে আপনি পুজো করবেন এবং বিষ্ণুর মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন এবং কৃষ্ণেরও মন্ত্র অবশ্যই পাঠ করবেন 108 বার। পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে পাপ ও কষ্ট থেকে মুক্ত পাবেন, সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করা যাবে, পরিবারের মধ্যে একতা ও সৌন্দর্য বৃদ্ধি থাকবে, মনের সকল ইচ্ছা এবং আধ্যাত্মিক উন্নত হবে আপনাদের সকল পরিবারের। এই ব্রত গ্রহণের আগে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। এরপর ভগবান বিষ্ণুর সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ব্রত গ্রহণের সংকল্প করতে হবে। ব্রত গ্রহণের পর থেকে একাদশী তিথির শেষ পর্যন্ত উপবাস করতে হবে, শুধু জল পান করা যাবে। যদি আপনি নির্জল উপবাস করেন তাহলে জল আপনি গ্রহণ করতে পারবেন না। আর পুত্রদা একাদশী পালনের সময় পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। একাদশী তিথির সকালেই ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। তুলসী পাতা, ফুল, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করতে হবে। কিন্তু এই কথাটা মনে রাখবেন যে একাদশীর দিন আপনারা তুলসী পাতা তুলবেন না।
একাদশী অর্থাৎ রবিবারের আগের দিন শনিবারেই আপনি তুলসীর পাতা তুলে রাখুন এবং রবিবারে অবশ্যই তুলসী পাতাটি নিবেদন করবেন বিষ্ণুর ভোগে। এই পুত্রদা একাদশীর দিন দরিদ্রদের খাবার, কাপড় বা অর্থদান করতে হবে, ভগবানের প্রতি ধ্যান করতে হবে। এই পুত্রদা একাদশীর ব্রতটি যারা মন থেকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে স্মরণ করে যদি এই ব্রতটি আপনি খুব ভালোভাবে করতে পারেন, তাহলে অবশ্যই আপনার সন্তান লাভের মনস্কামনাটি পূরণ হবে এবং বিষ্ণুর আরাধনা করে এই ব্রত পালন করবেন, তাদের সন্তানহীন দম্পতিদের সন্তান লাভ অবশ্যই হবে। প্রত্যেকটি একাদশীকে পবিত্র একাদশী বলে মনে করা হয়। তাই যদি ব্রত পালন করেন বা উপবাস করেন, তাহলে ভগবানের উপাসনা করলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয় এবং মন আত্মা পবিত্র হয়। অবশ্যই যদি আপনি পুত্রদা একাদশীর ব্রতটি মন থেকে করেন, সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে করেন, তাহলে অবশ্যই আপনার বৈকুণ্ঠ লোকে গমন হবে। পুত্রদা একাদশী ব্রত পালন করলে সুখ, শান্তি ও সমৃদ্ধি হবে শ্রী ভগবান কৃষ্ণের কৃপায় এবং জীবনে সকল প্রকার দরিদ্রতা দূর হবে। এই পুত্রদা একাদশীটি সকলের জন্য অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই পুত্রদা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন। অবশ্যই যাদের সন্তানহীন তারাও পালন করুন এবং যাদের সন্তানহীন নয় তারাও এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ। পুত্রদা একাদশীর দিন বিষ্ণুর পুজোর সময় তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং যারা ব্রত পালন করবেন তারা গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদা, কৃষ্ণ, কাবেরী নদীতে স্নান করবেন। যেহেতু নদীতে স্নান করা কার্যত সম্ভব নাও হতে পারে, আপনি এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল যোগ করতে পারেন। আপনি বাড়িতে স্নানের জন্য ব্যবহার করবেন। স্নানের পর পরিষ্কার কাপড় পরবেন। এরপর তিলের তেল, সরষার তেল বা ঘি দিয়ে একটি মাটির বা পিতল প্রদীপ জ্বালাবেন। ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই প্রদীপটি জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর প্রার্থনা করবেন। ভগবান বিষ্ণুকে জল, বিভিন্ন ধরনের সুগন্ধি ফুল, দীপ, ধূপ এবং নৈবেদ্য বা যে কোনো ফল বা রান্না করে খাবার ভোগ নিবেদন করবেন। দেওয়ার সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করবেন। পায়েস বা অন্য কোনো নিরামিষ মিষ্টি প্রস্তুতি করবেন। অবশ্যই এই পুত্রদা একাদশীর দিন অবশ্যই বিষ্ণুকে পায়েস বা মিষ্টি প্রস্তুতি করে ভোগ নিবেদন করতে পারেন। ভগবান বিষ্ণুর কাছে আপনার প্রার্থনা অর্পণ করুন। যারা একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ পেতে চায়। অবশ্যই এই পুত্রদা একাদশীর সংকল্প গ্রহণ করে অবশ্যই একাদশীর ব্রত কথা পড়বেন।
বা চ্যানেলে গিয়ে আপনি এই একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন। এরপরে বিষ্ণুর সহস্র নাম পড়তে পারবেন বা নাম জপ করতে পারবেন। পরের দিন দ্বাদশী তিথি বিরাজ করলে উপবাস ভঙ্গ করবেন। এই একাদশীর দিন সন্ধ্যের সময় কোথায় কোথায় প্রদীপ জ্বালাবেন? তুলসীর কাছে ঘিয়ের প্রদীপ। এই পুত্রদা একাদশীর দিন উঠানে তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই কাজটি করার সময় ওম বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এরপর 11 বার তুলসী মাকে প্রদক্ষিণ করার সময় ভগবান বিষ্ণুকে অবশ্যই স্মরণ করবেন। জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তবে অবশ্যই পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টি অর্পণ করুন। অতএব গরিবদের মধ্যে এই জিনিসগুলো বন্টন করুন। এর ক্ষেত্রে আপনার আর্থিক পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। অসুস্থ গাছের কাছে প্রদীপ জ্বালান। পুত্রদা একাদশীতে অসুস্থ গাছের কাছে সরষার তেলের প্রদীপ জ্বালান এবং আপনার পূর্বপুরুষদের আত্মার জন্য প্রার্থনা করুন। আপনার জীবনের চলার সমস্ত পথ ধ্বংস হয়ে যাবে। পুত্রদা একাদশীতে বাড়িতে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, ভজন ও কীর্তন করে আপনি শ্রীহরির আশীর্বাদ পেতে পারেন। এই দিনে দরিদ্র ব্রাহ্মণ বা অভাবীকে খাবার খাওয়া খুব শুভ বলে মনে করা হয়। জয় শ্রীকৃষ্ণ। আপনার যদি জীবনের সমস্যা যদি না মেটে তবে অবশ্যই এই পুত্রদা একাদশীর দিন গলায় তুলসী মালা পরে থাকুন। এর ফলে আপনার মন শান্ত হবে এবং মনসংযোগ করার ক্ষমতা বৃদ্ধি পাবেন। অবশ্যই আপনার পুত্রের গলায় এক তুলসী মালা ধারণ করান এই পুত্রদা একাদশীর সময়। কাজের পথে যদি বারবার বাধা আসে অথবা যদি বারবার কাজ নষ্ট হয়ে যায় তাহলে পুত্রদা একাদশীতে তুলসী গাছের জল দিয়ে সেই ভেজা মাটি তুলে বাড়ির সবার কপালে তিলক কেটে দিন। এর ফলে কর্মক্ষেত্র উন্নতি করতে পারবে আপনার পুত্র, সকল পরিবারের কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবে এই ক্রিয়াকলাপটি করার পর। এই পুত্রদা একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। এর ফলে সব রকম আর্থিক কষ্ট মুক্ত পাওয়া যায় এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হয়। এই পুত্রদা একাদশীর দিন যতটা পারবেন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত এবং বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করবেন, রাত্রি জাগরণ করবেন। রাতে অবশ্যই যতবার পুত্রদা একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন ততই আপনার জীবনে উন্নতি লাভ এবং ভক্তি সংযম হতে পারে। অবশ্যই সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরের নাম জপ করুন এবং ভক্তি করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করে দিন। আপনার এই পবিত্র একাদশীর দিন যাপনটি শুভ হোক। সুস্থ ও সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।